সাতক্ষীরায় ১টি ওয়ান শুটারগান ও ৪ রাউন্ড গুলি উদ্ধার। Mohammad Mokarram Billah Emon, crime reporter, Satkhira. Satkhira সীমান্তে আসামিবিহীন একটি ওয়ান শুটারগান ও ৪ রাউন্ড গুলি উদ্ধার করেছে বিজিবি। শনিবার ৫ অক্টোবর তলুইগাছা সীমান্ত থেকে এগুলো উদ্ধার করা হয়। সাতক্ষীরা ব্যাটালিয়ন ৩৩ জিবি অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি তলুইগাছা সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে অস্ত্র পাচার হবে। সেই তথ্যের ভিত্তিতে অভিযানিক দল তাদের ধাওয়া করে রাতের অন্ধকারে ঘন বন দিয়ে অস্ত্র ও গোলাবারুদ রেখে চোরাকারবারিরা পালিয়ে যায়, যার আনুমানিক মূল্য ১০,৮০০ টাকা। এই ব্যাপারে কলারোয়া থানায় মামলা দায়ের করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।